কিছু কিছু টেকনিশিয়ানের জন্য পুরা টেকনিশিয়ান জগৎটা বদনাম। দোষ করে একজনে, আর সেই দোষ পড়ে 99 মানুষের উপর। এক কাস্টমার গেছে এক টেকনিশিয়ান ভাইয়ের কাছে মোবাইল ঠিক করার জন্য। মোবাইলটার সমস্যা হচ্ছে মোবাইলে সাউন্ড হয় না। সাউন্ড হয় কিন্তু অল্প অল্প সাউন্ড হয়, প্রপারলি সাউন্ড হয় না। পরে ওই ভাই বলতাছে যে এটা আইসিতে সমস্যা। পরে যেহেতু উনি মুরব্বী মানুষ, এতটা ভালো বোঝে না, বলছে ঠিক আছে তাহলে আইসি চেঞ্জ করে দেন। পরে আইসি চেঞ্জ করছে। চেঞ্জ করার পর আজকে আমার কাছে নিয়ে আসছে, আইসা বলতাছে আমার মোবাইল তো উল্টাপাল্টা কাজ করে, আমি যদি টিপ দিই 1-এ চলে যায় 2-এ, বা 2-এ টিপ দিলে চলে যায় 5-এ, এরকম সমস্যা করে। পরে জিজ্ঞেস করলাম যে আপনি কোনো কাজ করাইছিলেন? বলল যে হ্যাঁ, আমি গতকাল ঢাকা গেছিলাম, ঢাকা থেকে আমি আইসি লাগাইছি। পরে আমি জিজ্ঞেস করলাম কি আইসি লাগাইছেন বা কি সমস্যা ছিল? পরে বললো স্পিকারের সমস্যা ছিল, সেজন্য উনি বললো যে আইসিতে সমস্যা, আইসি লাগাই দিছি। পরে মোবাইল খুললাম, খোলার পর দেখি মোবাইল কোনো কাজ টাজ করা নাই, কোনো আইসি লাগানো নাই। ডিসপ্লে ক্লিপটা থেকে স্পিকার লাইনটা জাম্পার করে দিছে। আর জাম্পার করতে গিয়ে একটা লাইনের সাথে আরেকটা লাইন লেগে গেছে, যার ফলে উল্টাপাল্টা কাজ করে। পরে মুরব্বিকে জিজ্ঞেস করলাম যে কয় টাকা নিছে? পরে মুরব্বি বলো 1500 টাকা নিছে। এই যে মুরব্বিকে এমনভাবে ওই টেকনিশিয়ানটা ঠকাই দিছে, এটা কিন্তু তা ঠিক হয় নাই। যাই হোক, মুরব্বিকে আমি আর আইসির কথা বলি নাই, ডিসপ্লে যে জাম্পার করছিল ওই জাম্পারটা খুলে দিলাম। পরবর্তীতে আমি আবার নতুন করে জাম্পার করে দিলাম। ওই টেকনিশিয়ানের উদ্দেশ্যে বলবো যে ভাই, এমন কিছু করবেন না বা এমন কোনো কাজ করবেন না যেই কাজের জন্য কাস্টমার আমাদেরকে চোর বাটপার বলে। কাস্টমার হচ্ছে লক্ষ্মী, আপনি যদি ভালো কাজ করেন তাহলে কাস্টমার আপনার কাছে যাবে, এটি স্বাভাবিক।